নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে সমস্ত আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কিন্তু বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের তিনটি গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষকরাই আমাদের সমাজের আসল কারিগর, যাদের পরিশ্রমের ফসলের গড়ে ওঠে আমাদের প্রতিদিনের জীবনযাত্রা। কিন্তু খরা, বন্যা, ফসলের ন্যায্য দাম না পাওয়ায় কিংবা অন্যান্য অর্থনৈতিক সংকট তাদের জীবনকে কঠিন করে তোলে। এই চ্যালেঞ্জগুলোর মুখোমুখি দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প, একটি সহায়তা কর্মসূচি যা শুধু অর্থ নয়, কৃষকদের জন্য আশার আলো বয়ে আনে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা অর্থনৈতিক সুরক্ষা পান এবং ভবিষ্যৎ নিয়ে কিছুটা নিশ্চিন্ত থাকতে পারেন। এটি শুধু সাহায্য নয়, বরং তাদের পরিশ্রমের সম্মান এবং স্বীকৃতি। কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য এক ভরসার হাত, যা তাদের সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। কৃষক বন্ধু প্রকল্প দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি শুরু হয়। এটি বাংলার কৃষকদের জন্য বিশেষ সহায়তা। এই প্রকল্পের মাধ্যমে তারা আর্থিক সহায়তা পেয়ে জীবনকে আরও সহজ ও নিরাপদ করতে পারেন। শুরুতে কৃষকেরা বছরে পাঁচ হাজার টাকা পেতেন। দুই হাজার একুশ সালে সরকার এই পরিমাণ বাড়িয়ে দশ হাজার টাকা করে। নতুন নিয়ম অনুযায়ী এক একর বা তার বেশি জমির মালিকরা বছরে দশ হাজার টাকা সহায়তা পান। এক একরের কম জমির মালিকরা তাদের জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা সহায়তা পান। এই অর্থ দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে।
এই প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো, যদি আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হয় তাহলে তার পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এপ্রিল এলেই রাজ্যের কৃষকরা প্রথম কিস্তির টাকার অপেক্ষায় থাকেন। গত কয়েক বছরে দুই হাজার একুশ, দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ সালে এই টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়। এবছর কৃষকদের জন্য সময়টা কঠিন। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক কৃষক নতুন করে আবার চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। তাই আশা করা যাচ্ছে সরকার দ্রুত প্রথম কিস্তির টাকা ছাড়বে। সূত্রের খবর, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে এবং মে মাসের প্রথম দিকেই কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যদিও এখনও সরকারিভাবে কোনো ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। আগে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ছাড়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত, যেখানে উল্লেখ থাকত কখন ও কোন জেলার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবেন। তবে দুই হাজার চব্বিশ সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। সূত্রের মতে, দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা বিতরণের সময় আগের মতোই একটি ব্যানার প্রকাশ করা হবে। মুখ্যমন্ত্রী নিজেই কোনো একটি জেলার সভায় উপস্থিত থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা বিতরণ করা হলেও নথি সংক্রান্ত জটিলতার কারণে অনেক কৃষক তখন অর্থ পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কিছু কৃষক টাকা পাননি। তাদের টাকা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দেওয়া হবে। এদিকে আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা জমা হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভার সমস্যার কারণে অনলাইনে স্ট্যাটাস দেখা সম্ভব হচ্ছে না। স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের passbook, mobile number, application number নিয়ে গেলেই অফিসের আধিকারিকরা স্ট্যাটাস দেখে দেবে। স্ট্যাটাস দেখার পরে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে সমাধান করার উপায় বলে দেবে। সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্মগুলোকে গৃহীত করা হয়েছে অর্থাৎ গ্রহণ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে তাদেরকেও এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে।
যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে বাতিল করা হচ্ছে তাদের আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। কৃষি অফিসের আধিকারিক জানিয়েছেন, ওয়েবসাইটের সার্ভার সমস্যার সমাধানের কাজ চলছে এবং খুব শীঘ্রই এটি ঠিক হয়ে যাবে। এরপর কৃষকরা আগের মতো অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। যেসব কৃষক আগে থেকে টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকরা, তারা দ্রুত অর্থ পাবেন। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে টাকা জমা করা হবে। নতুন কৃষকদের ক্ষেত্রে কিছুটা সময় লাগবে। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড আসবে, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তাই নতুন কৃষকদের টাকা পুরনোদের টাকা দেওয়ার পরেই দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ তথ্য। এক নম্বর, যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সমস্ত নথিপত্র জমা দিতে হবে। কৃষি অফিস থেকে জমির পরিমাণ বৃদ্ধির জন্য নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে তা পূরণ করে তারপরে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার কয়েকদিনের মধ্যেই স্ট্যাটাসে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা করা হয়, তাহলে আগামী প্রথম কিস্তি টাকার সাথেই অতিরিক্ত জমির টাকাও প্রদান করা হবে। এরই সাথে কৃষকরা মোবাইল নাম্বার পরিবর্তন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। দুই নাম্বার, যদি কোনো কৃষকের স্ট্যাটাসে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার না দেখায়, তাহলে দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। ফর্ম জমা দেওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য আপডেট হয়ে যাবে। তিন নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি কিস্তিতে দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই প্রত্যেক কৃষকের উচিত ব্যাংকে গিয়ে নিশ্চিত করা যে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি কেওয়াইসি আপডেট না থাকে তাহলে দ্রুত তা সম্পন্ন করা দরকার, যাতে আগামী কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।